মহাভারতের ১০টি অজানা কাহিনী আমরা টিভিতে হোক বা শোবার সময় যা আমাদের বড়রা আমাদের বড় হওয়ার সময় বলেছিলেন, আমরা সবাই মহাভারতকে এক পর্যায়ে দেখি। এইগুলো আমাদের কাছে মহাকাব্যের সেরা অংশ বলে মনে হয়। গল্পগুলি কখনই ফুরিয়ে যায় না। যখন আপনি ভাবেন যে এটি গল্পের নতুন অধ্যায়, তখনই আপনি একটি নতুন ব্যাকস্টোরি খুঁজে পাবেন যা আপনাকে অবাক করে দেবে। অবশ্যই এর পেছনের অন্যতম কারণ হল মহাকাব্যটি বহু সংস্করণ এবং পুনর্বিবেচনা। এর অর্থ হল আমরা আপনার সাথে যে গল্পগুলি ভাগ করছি তা অন্য সংস্করণ অনুসারে সম্পূর্ণ আলাদা হতে পারে। আমাদের পাশাপাশি তাদের ভাগ করুন। এখানে আমরা কিছু কম পরিচিত গল্পগুলি খুঁজে পেয়েছি। প্রথমত, দুর্যোধনের আসল নাম ছিল সুযোধন, আর বাকিদের নাম ছিল সুশাসন, সুচালা ইত্যাদি, এবং আমরা দুঃশাসন, দুশালা ইত্যাদি নয় যার সাথে আমরা পরিচিত। তাদের সকলকে তাদের খারাপ খ্যাতি অনুসারে ডাকনাম দেওয়া হয়েছিল। দুর্যোধন দ্রৌপদীর স্বয়ম্বরে অংশ না নেওয়ার একটি কারণ রয়েছে, কারণ তিনি ইতিমধ্যে কলঙ্গার রাজকন্যা ভানুমতির সাথে বিবাহবন্ধনে আবদ্ধ ছিলেন। তিনি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি আর কখনও বিবাহ করবেন না, এবং তিনি তাঁর কথা রেখেছিলেন। সমস্ত কৌরব যুদ্ধে পাণ্ডবদের বিরুদ্ধে ছিলেন না। ধৃতরাষ্ট্রের দুই পুত্র বিকর্ণা এবং ইউয়ুৎসু দুর্যোধনের কাজকে মানেননি এবং প্রকৃতপক্ষে দ্রৌপদীকে পাশা খেলায় আটকে থাকার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। দ্রৌপদী ভাই আসলে একলব্যের পুনর্জন্ম ছিল। একলব্য বনে হারিয়ে গিয়েছিলেন এবং পরবর্তীকালে নিষাদ রাজা হিরণ্যধনু তাঁর লালন পালন করেছিলেন। রুক্মিণীর অপহরণের সময় কৃষ্ণ তাকে হত্যা করেছিলেন। তবে একলব্যকে গুরু দক্ষিণ হিসাবে যে বিসর্জন দিয়েছিলেন তাকে সম্মান জানাতে কৃষ্ণ তাঁকে আশীর্বাদ করেছিলেন যাতে তিনি পুনর্জন্ম করতে পারেন এবং দ্রোণের প্রতিশোধ নিতে পারেন। সুতরাং একলব্যকে দ্রৌপদীর যুগল ধৃষ্টদ্যুম্ন হিসাবে পুনর্জন্ম করা হয়েছিল। শকুনির তার দুষ্ট পরিকল্পনার পিছনে একটি গোপন পরিকল্পনা ছিল। অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তাঁর স্ত্রী গান্ধারীর পুরো পরিবারকে বন্দী হিসাবে নিয়ে গিয়েছিলেন এবং তাদের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করেছিলেন। স্পষ্টতই পরিবার এই আচরণে সন্তুষ্ট ছিল না। রাজা সুবালার, গান্ধারীর পিতা, সিদ্ধান্ত নিয়েছিলেন যে একজন নির্বাচিত সদস্যকে শক্তিশালী করার জন্য প্রত্যেকেই তাদের খাবার ত্যাগ করবেন যারা ধৃতরাষ্ট্রের পতনের কারণ হবেন। শকুনি কনিষ্ঠতম এবং বুদ্ধিমান এই কাজের জন্য নির্বাচিত হয়েছিল। ঘটোৎকচার পুত্র বারবারিকের এক অনন্য শক্তি ছিল। ভীমের নাতি বারবারিকের একজন মহান যোদ্ধা হওয়ার কথা ছিল। ভগবান শিবের আশীর্বাদে তাঁর একটি বিশেষ তীর ছিল যার সাহায্যে তিনি তাঁর শত্রুদের চিহ্নিত করতে পারেন, যাকে বাঁচাতে চেয়েছিলেন তাকে চিহ্নিত করতে পারেন এবং তারপরে যথাক্রমে তাঁর সমস্ত শত্রুদের ধ্বংস করতে পারেন।
এর জন্য তিনি এক মিনিটে যুদ্ধ শেষ করতে পারতেন। কৃষ্ণ অবশ্য এটি ভালোভাবে জানতেন। মায়ের কাছে শপথের কারণে বারবারিক সর্বদা দুর্বল দলের পক্ষে থেকে লড়াই করবেন বলে মনস্থির করেছিলেন। কৃষ্ণ তাঁর কাছে ব্রাহ্মণ হিসাবে উপস্থিত হয়েছিলেন এবং যুক্তি দিয়েছিলেন যে তিনি যে পক্ষই নেবেন তা পূর্বনির্ধারিতভাবেই শক্তিশালী হবে। সবাইকে মেরে ফেলা পর্যন্ত তাকে এভাবে দল পরিবর্তন করতে হবে। কৃষ্ণ তখন দান হিসেবে তাঁর মাথা চেয়েছিলেন, কারণ সাহসী ক্ষত্রিয়ের মাথার ত্যাগ করে যুদ্ধের আগে যুদ্ধক্ষেত্রকে অবশ্যই পবিত্র করতে হবে। এভাবেই কৃষ্ণ পাণ্ডবদের যুদ্ধে পরাজিত হওয়ার থেকে রক্ষা করেছিলেন। ভীষ্ম সিংহাসনের একমাত্র বৈধ উত্তরাধিকারী ছিলেন। রাজা শান্তনু ছিলেন, যিনি গঙ্গাকে বিবাহ করেছিলেন, যিনি আটটি পুত্রের জন্ম দিয়েছিলেন, যারা প্রকৃত অর্থে দেবগণ পৃথিবীতে জন্ম নেওয়ার জন্য অভিশপ্ত ছিলেন। সুতরাং গঙ্গা তাদের অভিশাপ থেকে মুক্ত করে প্রথম সাতটিকে হত্যা করতে সক্ষম হয়েছিল। রাজা শান্তনু হস্তক্ষেপ করেছিলেন যেহেতু তিনি অষ্টম পুত্রকে হত্যা করতে চলেছিলেন এবং একমাত্র অবশিষ্ট পুত্রকে, যাকে আমরা ভীষ্ম নামে জানি, তাকে রক্ষা করেছিলেন। ভীষ্মের আসল নাম দেবব্রত। দেবব্রত যখন যুবক ছিলেন তখন তাঁর বাবা শান্তনু একটি শিকারে গিয়েছিলেন এবং স্থানীয় এক জেলে সত্যবতীর প্রেমে পড়েছিলেন। তবে সত্যবতীর বাবা একটি কঠিন শর্ত রেখেছিলেন, যদি তার ছেলেরা তাঁর সিংহাসনের উত্তরাধিকারী হয় তবেই তিনি তাকে তার মেয়ের সাথেই বিবাহ করতে দেবেন। শান্তনু তার রাজ্যে ফিরে গেল হৃদযগ্রাহী। দেবব্রত এই পীড়িত অবস্থায় বাবাকে দেখতে না পেরে সত্যবতীকে তাঁর পিতার সাথে বিবাহের জন্য রাজি করিয়েছিলেন, উত্তরাধিকারী হিসাবে আলাদা হয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। সত্যবতী সন্তুষ্ট হননি। এমনকি তিনি পদত্যাগ করলেও তিনি যুক্তি দিয়েছিলেন তার ছেলেরা পরে সিংহাসন দাবি করতে পারে। সুতরাং দেবব্রত কখনও বিবাহ না করার ব্রত গ্রহণ করেন এবং ভীষ্ম নামে পরিচিতি লাভ করেন। মহাভারতের রচয়িতা ও মহাকাব্যের একটি চরিত্র। সকলেই জানি যে মহাভারতকে একত্রে লেখেন এমন কোনো লেখকই ছিলেন না। তবে গল্প অনুসারে সত্যবতী রাজা শান্তনুর সাথে বিয়ের আগে ঋষি পর্ষার সাথে একটি পুত্র হয়েছিল। ঋষির অগ্রযাত্রা দেওয়ার আগে সত্যবতী তাঁর কাছ থেকে তিনটি শুভেচ্ছার আবেদন করেছিলেন, যার মধ্যে একটি হল তাদের পূর্ণমিলনে জন্মগ্রহণকারী পুত্র একটি মহান ঋষি হিসাবে বিখ্যাত হবেন। এরপরেই সত্যবতী যমুনার দ্বীপে একটি পুত্র সন্তানের জন্ম দেন। এই পুত্রকে কৃষ্ণদ্বৈপায়ন বলা হতো, পরে এটি ব্যাস নামে পরিচিত হন।
বেদের সংকলক এবং পুরাণ ও মহাভারতের রচয়িতা, বাস্তবে তিনি একই ব্যক্তি যিনি ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর জন্ম দিয়েছেন। ভীষ্ম অঙ্গীকার করেছিলেন যে তাঁর কখনো সন্তান হবে না। এখন কথা হচ্ছে, শান্তনুর সাথে সত্যবতীর দুই ছেলে খুব তাড়াতাড়ি মারা গেল। সুতরাং সত্যবতীকে তাদের দুই নিঃসন্তান বিধবা ভীষ্ম এবং একটি খালি সিংহাসন দেওয়া হয়েছিল। সমাধান: সত্যবতী তাঁর অন্য পুত্র কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকে বলেছিলেন যে তিনি তাঁর দুই বিধবা পুত্রবধূকে গর্ভধারণের জন্য অম্বিকা ধৃতরাষ্ট্রের জন্ম দেন এবং অম্বালিকা পাণ্ডুর জন্ম দেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।